ফুটন্ত তেলে বাঁধাকপি ভাজার পরে বাঁধাকপিটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। শীতের সিজনে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন অপূর্ব সুন্দর কিন্তু স্বাদের এই বাঁধাকপির রেসিপি। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু আমি আপনাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এই দেখুন, দুটো দুটো বাঁধাকপি রয়েছে। শীত তো প্রায় পড়ে গেছে, প্রায় পড়ে গেছে বলতে হবে না, প্রায় কথাটা না বলাই ভালো, শীত পড়েই গেছে। তো বাঁধাকপি দিয়ে অসাধারণ একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। শীত মানেই বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, এই কপিরই মানে সিজন চলবে শীত মানে। তো চলুন বাঁধাকপি দিয়ে অসাধারণ রেসিপিটা শুরু করা যাক। বাঁধাকপির এই যে রেসিপিটা, এটাতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাঁধাকপিটা কিভাবে কাটা হবে সেটার ওপর পুরো রেসিপিটাই কিন্তু নির্ভর করছে। তো পুরোটা দেখতে থাকুন, বিশেষ করে বাঁধাকপি আমি কিভাবে কাটছি সেটাই দেখুন। প্রথমে মাঝখান দিয়ে কেটে দিলাম, তারপর আবারও মাঝখান দিয়ে কেটে দেব। এই দেখুন হয়ে গেল দুটো দিক। এই দুটোকে রেখে আবার আমি এটাকে মাঝখান দিয়ে কেটে দেব। এইরকম অসাধারণভাবে যদি বাঁধাকপি রান্না করা যায় না, কি বলবো আর। সেম পদ্ধতিতে এটাও কিন্তু আমি কাটছি। বাঁধাকপি কিন্তু আমার কাটাটা কমপ্লিট হয়ে গেছে। বড় বাঁধাকপিটার হাফটা কিন্তু রেখে দিয়েছি, কারণ বাঁধাকপি খুব বেশি খেতে পারবো না তার জন্য। আর কিভাবে আমি কেটেছি দেখুন, এই বাঁধাকপি রান্নার ক্ষেত্রে কাটা কিন্তু খুবই সহজ, একদমই ঝটপট কিন্তু বাঁধাকপি কাটা হয়ে যায়। বিশেষ করে বাঁধাকপি রান্না করতে গেলে কাটতে কিন্তু খুবই সময় লাগে, তবে এই রেসিপিটা বাঁধাকপি কাটার জন্য কিন্তু জাস্ট 2 মিনিট হলেই হয়ে যাবে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে এবার দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল। যেমনভাবে বাঁধাকপি রান্নাটা সুন্দর হবে ঠিক তেমন করেই কিন্তু অনেকখানি তেল দিয়ে প্রথমে বাঁধাকপিটাকে ভেজে নিতে হবে। দেখুন আমি কিন্তু 1 লিটারের প্যাকেট এনেছিলাম, প্রায় 500 মতন তেল কিন্তু দিয়ে দিয়েছি। এইবার তেলটা গরম হওয়ার জন্য সময় দিতে হবে, তারপর এই গোটা গোটা বাঁধাকপি তেলের মধ্যে ছেড়ে দেবো। ব্যাপারটা কীরকম হবে বলুন তো, অসাধারণ হবে কিন্তু। তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে, এইবার আমি দিয়ে দেব বাঁধাকপি। আমি কিন্তু বাঁধাকপিটাকে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তারপরে বাবু নিয়ে খেলা করছিল, কীরকম ফুটছে দেখুন। আমি অনেকক্ষণ আগে থেকে জল ঝরিয়ে রেখেছি, তবুও এইরকম ফুটছে।
বাঁধাকপিটা কিন্তু সঙ্গে সঙ্গে ধুতে যাবেন না, বেশ খানিকক্ষণ আগে বাঁধাকপিটাকে ধুয়ে রাখবেন। আর দেবো না, আর তিনটে আছে, আর একবারে ভাজা হয়ে যাবে। দুটো ব্যাচেই কিন্তু আমি ভেজে নেব। লবণ হলুদ কোনো কিছু দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। হলুদটা হালকা করে দিলেও দিতে পারেন, লবণ দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। লবণ দিলেই কিন্তু বাঁধাকপি কালার হয়ে যাবে এক্ষুনি, তেলটাও কালো হয়ে যাবে। বাঁধাকপিগুলো কিন্তু আমি একে একে উল্টে দিচ্ছি। এই দেখুন পাতাগুলো কিরকম লাগছে শুধু দেখুন। এই দিকেরটা হয়নি, একটু আঁচটা কমই লেগেছে। আবারও এই পিঠটা কিন্তু হবে, এরকম হালকা হালকা লালচে করে ভাজতে হবে, যেহেতু পাতা রয়েছে তো খুব বেশি ভাজতে গেলে কিন্তু পুড়ে যাবে। এইরকম ডোবা তেলে ভাজা হচ্ছে, তার জন্য বাঁধাকপির ভেতরটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। কিন্তু একটা ছান্তা নিয়েছি, এইবার বাঁধাকপিগুলোকে তুলে নেব তেল থেকে। যদিও কিন্তু এটা খুব লালচে হয়নি, তবে ডুবো তেলে ভাজা হয়ে গেছে। ভাজা যে হয়ে গেছে কতটা নেতিয়ে পড়েছে দেখুন। টাটকা সবজি ছিল প্রথমে। তেল ঝারিয়ে প্লেটের মধ্যে রেখে দেব। ডুবো তেলে ভাজা হওয়ার জন্য কিন্তু বাঁধাকপির মধ্যে বেশ খানিকটা তেল আছে। তেলটা এদিকে ঝাড়ানো হতে হতে আমি এখানে যে তিনটা বাঁধাকপি বাকি রয়েছে সেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এই তিনটে আবার একই রকম ভাবে ভেজে নেব। খুব বেশি লালচে নয়, আবার একবারে সাদা সাদা নয়। এই বাঁধাকপিগুলোকেও কিন্তু আমি একই রকম ভাবে ভেজে নিয়েছি। এইরকম তেল ঝারিয়ে নিচ্ছি, কতটা তেল ভাব দেখুন ঝরছে। এই বাঁধাকপি রেসিপিটা এমনিতেই অসাধারণ। আমি কিন্তু একটু বেশি করে স্পেশাল করার জন্য কয়েকটা ডিম আমি সেদ্ধ করে রেখেছি, 4টা ডিম আমি সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করা ডিমের ওপর ছুরি দিয়ে হালকা হালকা কেটে নিয়েছি। ডিমগুলোকে ডুবো তেলে দিয়ে ভেজে নেব। ডিমটা আপনারা যে যার মনের মতো দিতে পারেন, আবার নাও দিতে পারেন, আপনাদের পছন্দসই এটা। ডিমগুলো কিন্তু আমি ভেজে তুলে নিচ্ছি। ডিমটাতে হলুদ দিলে কিন্তু কালার হতো, তবে আমি এত তেলে হলুদ দেবো না, কারণ হলুদ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলটা একটা কালচে কালার হয়ে যায়। সেটা আপনারা যারা রান্না করেন অবশ্যই জানেন। তবে এত তেলে তো রান্না হবে না, তেলটা আমি কিছুটা বাটিতে কমিয়ে নেব। কড়াইতে বেশ কিছুটা তেল আমি কমিয়ে অল্প একটু তেল রেখেছি, দিয়ে দেব প্রথমে পেঁয়াজটা কিন্তু বেশ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেবো আদা রসুনের বাটা, টমেটো বাটা একসঙ্গে দিয়ে দেবো। একসঙ্গে কিন্তু আবার 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেবো, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আদা রসুনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে না, তার সেন্ট কিন্তু আলাদাই হয়।
আদা রসুন টমেটো দিয়ে কিন্তু ভালোভাবে কিছু সময় আমি নেড়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, আলাদা একটা কালার আসার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরার গুঁড়ো। সব কিছু আবারও 1 মিনিট মতো নেড়ে নেব। তারপর অল্প পরিমাণে জল দেব। জল দিলে মশলাটা কিন্তু কষানো খুবই ভালো হয়। অল্প পরিমাণে জল দিয়ে মশলা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও একবার দুবার নেড়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। চারদিক থেকে কিভাবে তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে দেখুন। এইবার আমি দিয়ে দেবো বেশ কিছুটা জল। দিয়ে দেবো সেদ্ধ ডিম, বাঁধাকপি সেদ্ধ, সমস্ত কিছু সেদ্ধ। আর জল আমি দেবো না। এই জলটা কিন্তু ফুটে এলেই ভেজে রাখা বাঁধাকপি, ভেজে রাখা ডিম সমস্ত কিছু দিয়ে দেবো। ঝোলটা কিন্তু ফুটে এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা বাঁধাকপি। একে একে বাঁধাকপিগুলো দিয়ে দেব। ঝটপট এই রান্না কিন্তু হয়ে যাবে। অতিথি আপ্যায়নে বাঁধাকপি যা কাজ করবে না, ঠিক এরকমভাবে কিন্তু রান্না করতে হবে। এইবার দিয়ে দেবো ডিম।
ডিম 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 ডিম।
নিরামিষের দিনে আদা জিরা টমেটো দিয়েও বাঁধাকপির এই রান্না অপূর্ব স্বাদের হবে। এইবার এটা ফুটে যাওয়ার জন্য সময় দেব। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। অসাধারণ বাঁধাকপির রেসিপি। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এইবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার এই বাঁধাকপির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। কয়েকদিন আমার কিন্তু শরীরটা খুবই অসুস্থ, ঠান্ডা লাগার জন্য। কথাগুলো শুনে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার মতো নমস্কার।